আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সাথে কয়েন বা পয়সা পিঠার একটি দুর্দান্ত রেসিপি নিয়ে। তো আজকের এই কয়েন বা পয়সা পিঠা আমি তিনটি কালারে তৈরি করে নিয়েছি। তো আপনারা চাইলে আমি যে যে কালার ব্যবহার করেছি সেই কালার ছাড়াও কিন্তু তৈরি করতে পারবেন। এছাড়া কোনো কালার ছাড়াও কিন্তু তৈরি করা যায়, সেটিও কিন্তু এই কালারফুল পিঠার মধ্যে দেখতে আকর্ষণীয় লাগে। আর এই পিঠাটা দেখতে যতটা সুন্দর হয়, খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। আর এই পয়সা পিঠাটা তৈরি করে আপনারা চাইলে ছয় মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। তো উপর থেকে আমি চিনি দিয়ে পরিবেশন করেছি, তো আপনারা চাইলে চিনি ছাড়াও কিন্তু খেতে পারবেন। এবারে আমি পয়সা পিঠাটা তৈরি করার জন্য মেজারমেন্ট কাপের তিন কাপ পানি দিয়ে দিলাম, সাথে আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম। তারপর লবণটাকে মিশিয়ে নিয়েছি এবং পানিতে যখন বলক উঠে গেছে এক কেজি চালের আটা অ্যাড করে দিলাম। তারপর আমি কাঠির সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি চুলাটা অফ করে দিয়ে দশ মিনিট ভাপে রেখে দিব। তো ঠিক দশ মিনিট পর দেখুন, পয়সা পিঠা তৈরি করার জন্য আমার কাইটা কিন্তু সফট এবং পারফেক্টলি তৈরি হয়ে গেছে। তো হাতে সহ্য হয় এই অবস্থাতে আমি খুব ভালোভাবে মথে নিচ্ছি। আর এই পয়সা পিঠাটা তৈরি করার জন্য আমার ডোটা কিন্তু সফট হতে হবে। যদি ডোটা শক্ত হয়ে যায়, অর্থাৎ পানির পরিমাণটা কম হয়, আপনারা ফুটন্ত গরম পানি অল্প অল্প মিশিয়ে নিয়ে খুব ভালোভাবে মথে নিয়ে কাইটাকে সফট করে নেবেন। তো আমি খুব ভালোভাবে মথে নিয়ে বড় বড় দলা পাকিয়ে নিচ্ছি। আর অবশ্যই খুব ভালোভাবে মথে নেবেন, তাহলে কিন্তু আমরা যখন পয়সা পিঠার জন্য রুলের মতো তৈরি করব সেখানে ফাটলের সৃষ্টি হবে না। তো আমি বড় বড় দলা থেকে আমার প্রয়োজন মতো কিছুটা ডো নিয়ে পয়সা পিঠা তৈরি করার জন্য রুলের মতো তৈরি করে নিচ্ছি। তো আমি কিভাবে তৈরি করছি আপনারা অবশ্যই দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। তো আমি গোলাকার একটি রুলের মতো তৈরি করে নিয়েছি। একইভাবে অফ স্ক্রিনে আমি বেশ কয়েকটা একই মাপের করে তৈরি করে নিয়েছি। তবে চেষ্টা করবেন গোলাকার যে অংশবিশেষ সেটি যেন একই মাপের হয়, তাহলে কয়েনের সাইজটাও কিন্তু একই মাপের হবে। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি পাশে একটিকে রেখে দিয়ে একটি চাকুর সাহায্যে সমান মাপের তৈরি করে নিলাম। একইভাবে সবগুলোই আমি তৈরি করে নিব। আর অবশ্যই খুব ভালোভাবে মথে নেবেন যাতে প্রত্যেকটা রুলের মধ্যে ফাটলের সৃষ্টি না হয়, এতে করে কয়েনগুলোও কিন্তু ফেটে যাবে।
তো দেখুন, সবগুলোই কিন্তু অফ স্ক্রিনে আমি তৈরি করে নিয়েছি। এবারে আমি এগুলোকে কালারফুল করার জন্য পর্যাপ্ত পরিমাণে পানির মধ্যে প্রথমে এক টেবিল চামচের মতো রেড ফুড কালারটা অ্যাড করে দিলাম। তো আপনারা যেরকম কালার করতে চাইবেন সেই অনুপাতে ফুড কালারটা অ্যাড করে দিবেন। তারপর পানিতে বলক উঠে গেলে আমি দুইটি রোল অ্যাড করে দিয়েছি এবং এগুলোকে আমি বিশ মিনিটের মতো পানিতে সেদ্ধ করে নিয়েছি। এবারে আমি একটি টুথপিকের সাহায্যে চেক করে নিচ্ছি। দেখুন, টুথপিকের গায়ে কিন্তু কিছু লেগে নেই। আমি পানি ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। তারপর আমি অরেঞ্জ ফুড কালারের তিনটি রোলকে তৈরি করে নেওয়ার জন্য আবারও পর্যাপ্ত পরিমাণে পানির মধ্যে এক টেবিল চামচ অরেঞ্জ ফুড কালার দিয়ে তিনটি রোল অ্যাড করে দিয়েছি। তো যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাবে সেজন্য এগুলোকেও কিন্তু বিশ মিনিটের মতো বয়েল করে নিয়ে পানি ছড়িয়ে উঠিয়ে নিচ্ছি। তো অফ স্ক্রিনে আমি সবুজ কালারের ফুড কালার দিয়েও সেম প্রসেসে পাঁচটি রোল তৈরি করে নিয়েছি। এবারে আমি এগুলোকে ফ্রিজের নর্মাল পোর্শনে এক ঘন্টার জন্য ঠান্ডা হতে দিব। তাহলে আমি যখন পিঠাটা কাটতে যাব ইজিলি কাটতে পারবো। খুব নরম অবস্থায় কাটতে গেলে পিঠাগুলো পারফেক্টলি কাটা যাবে না, কিছুটা শক্ত হতে হবে, অর্থাৎ ঠান্ডা ছাড়িয়ে নিয়ে হালকা একটু শক্ত করে নিব। তবে লক্ষ্য রাখবেন, বেশি সময়ের জন্য ফ্রিজে রেখে দিবেন না, এতে করে ঠান্ডা হয়ে গেলে খুব বেশি শক্ত হয়ে যাবে, যেটা কিনা কাটার সময় ইজিলি কাটতে পারবেন না। অর্থাৎ গরমটা ছাড়িয়ে নেবেন এবং একটু শক্ত করে নেবেন। আর দেখুন, আমি বটির গায়ে একটু তেল মেখে পিঠাগুলো কেটে নিচ্ছিলাম, যেটি কিনা এখানে স্কিপ করে গেছে। তো এভাবেই আমি যতটুকু সম্ভব পাতলা করে কেটে নিচ্ছি। তো সবগুলো পিঠাই যে পারফেক্ট হবে সেটা কিন্তু না, মাঝে মধ্যে কিন্তু খুব বেশি পাতলা করতে গেলে আমার কিছু পিঠা কিন্তু ভেঙে গেছে। তো সেগুলো আমি আপনাদেরকে শেষ পর্যায়ে দেখিয়ে দিব। আর দেখুন, আমি কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি এবং চাকুর সাহায্যে বটির গা থেকে পিঠার অংশবিশেষ ছাড়িয়ে নিয়ে আবারও কেটে নিচ্ছি। এতে করে পিঠাগুলো স্মুথলি কাটা যাবে। তো এইভাবে যদি বটির গায়ে কিছু লেগে থাকে, চাকুর সাহায্যে ছাড়িয়ে নেবেন এবং কিছুটা তেল লাগিয়ে নেবেন, এতে পিঠাগুলো স্মুথলি কাটা যাবে। তো আপনারা চাইলে কিন্তু চাকুর সাহায্যেও পিঠাগুলো কেটে নিতে পারেন। তো আমি দুভাবেই আপনাদেরকে দেখিয়ে দিলাম। তবে আমার কাছে বটি দিয়ে কাটাটা ইজি মনে হয়েছে, আর চাকু দিয়ে কাটতে গেলে সাইজটা একটু বড় হয়ে যায় এবং বেশ খানিকটা সময়ও লেগে যায়। তো যারা চাকুতে অভ্যস্ত তারা কিন্তু ইজিলি কেটে নিতে পারবেন। তো আমি কিন্তু বটিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তো দেখুন, আমি চাকুর গায়েও কিন্তু তেল লাগিয়ে নিয়েছি। আপনারা যদি চাকু দিয়ে কেটে নেন এইভাবেই তেল লাগিয়ে নেবেন।
তো বটি এবং চাকুর সাহায্যে প্রত্যেকটা পিঠাগুলো কেটে নিতে আমার কিন্তু প্রায় দুই ঘন্টার মতো সময় লেগেছে। তো যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেজন্য আমি কিছুটা অংশ বিশেষ আপনাদের সাথে তুলে ধরেছি। আর দেখুন এই রঙিন সবুজ এবং অরেঞ্জ কালারের পয়সা পিঠাগুলো দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। তো সবগুলো পিঠাই কিন্তু প্রায় দুই ঘন্টা সময় নিয়ে আমার কাটা হয়ে গেছে। আর সবগুলো পিঠাই যে পারফেক্ট হয়েছে তা কিন্তু নয়। তো যে পিঠাগুলো পারফেক্ট হয়নি সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই পিঠাগুলো আপনারা চাইলে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভেজে খেতে পারবেন। দেখুন এগুলো কিছুটা ভেঙে গেছিল। আর বাকি পিঠাগুলো আমি দুদিন রোদে শুকিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে ফ্যানের বাতাসে অথবা চুলার নিচে দিয়ে আগুনের তাপেও শুকাতে পারবেন। তো আমি বারান্দার রোদে শুকিয়ে নিয়েছি। আর দেখুন এগুলো কতটা পারফেক্টভাবে শুকিয়ে গেছে আর কতটা মুচমুচে দেখাচ্ছে। এবারে যেগুলো আমি ভেজে নিব না সেগুলো আমি এরকমই কাচের জারে সংরক্ষণ করে নিব। শব্দটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন পয়সার মতো ঝনঝন আওয়াজ হচ্ছে। এবারে আমি যেগুলো ভেজে নিব সেগুলো আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। তো আমি কাচের জারটা ভরে নিয়েছি এবং প্লেটে রাখা বাকিগুলো আমি ভেজে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো পয়সা পিঠাগুলো ভাজার জন্য আমি একটি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। তারপর আমি কিছু পয়সা পিঠা অ্যাড করে দিচ্ছি। তো যেহেতু এগুলো চালের আটা দিয়ে তৈরি করেছি, এটা কিন্তু স্বাস্থ্যসম্মতও বটে। তো প্রথমে তেলটাকে গরম করে নিয়ে চুলার আঁচটা মিডিয়ামে করে আমি পয়সা পিঠাগুলো ভেজে নিচ্ছি। আর দেখুন এগুলো কিন্তু তেলের উপরে ভেসে উঠেছে এবং পারফেক্ট কালারে চলে এসেছে, অর্থাৎ পিঠাগুলো মুচমুচে হয়ে গেছে। তো আমি তেল ছড়িয়ে একটি প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি এবং একইভাবে বাকি পয়সা পিঠাগুলো আমি ফ্রাইং প্যানে অ্যাড করে দিলাম। আর দেখুন আস্তে আস্তে এগুলো ফুলে উঠেছে এবং পারফেক্টলি ভাজা হয়ে গেছে আমার আজকের এই পয়সা পিঠাগুলো। এবারে আমি এই পয়সা পিঠাগুলো সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। তো আপনারা চাইলে এমনিতে খেতে পারবেন অথবা উপর থেকে চিনি ছড়িয়ে দিয়েও খেতে পারবেন। তো আমি আপনাদেরকে চিনি ছড়িয়েও দেখিয়ে দিলাম, এতে করে কিন্তু খেতে খুব বেশি ভালো লাগে। নিশ্চয়ই আপনারা শব্দটা শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। তো আশা করছি আমার আজকের এই কয়েন বা পয়সা পিঠার রেসিপি আপনাদের কাছে খুব বেশি ভালো লেগেছে। তো আমি চেষ্টা করেছি পুরোটা রেসিপি খুব সহজভাবে আপনাদের সাথে তুলে ধরার। তো এইরকম সহজ এবং লোভনীয় রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।